আসসালামু আলাইকুম এভরিওয়ান। সুস্থ থাকার জন্য তো আমরা কত কিছুই করি, তাই না? কিন্তু আমরা কি জানি যে আমাদের ঘরে থাকা কিছু উপাদান দিয়ে আমরা এমন কিছু তৈরি করতে পারি যা আমাদের শরীরকে রোগ প্রতিরোধ ক্ষমতা থেকে অনেক বাঁচাতে পারে? তো চলো আজকে তোমাদের সাথে এমন দুইটি রেসিপি শেয়ার করব যা আমাদের শরীরকে রোগমুক্ত রাখে এবং আমাদের শরীরে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট প্রদান করে থাকে। যেহেতু গরম চলে আসছে, সেহেতু আমাদের শরীরকে পানি শূন্যতার হাত থেকে রক্ষা করবে। আর যারা যারা আমার ভিডিওটি দেখছো, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ভালো লাগলে একটি লাইক করতে ভুলো না। আজকে আমি দুই ধরনের জুস বানিয়ে দেখাবো। একটি হচ্ছে বিটরুট দিয়ে জুস, আর একটি হচ্ছে ডিটক্স ওয়াটার, যেটা আমাদের জন্য অনেক অনেক উপকারী। প্রথমে বিটরুটের জুসের সম্পর্কে একটু বলি। এটা আমাদের রক্তচাপ নিয়ন্ত্রণ রাখে, আমাদের ওজন কমাতে সাহায্য করে। এতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের রক্ত পরিষ্কার করে, ত্বক ভালো রাখে, হৃদরোগের ঝুঁকি কমায়। যাদের রাতকানা রোগ আছে তাদের জন্য বিটরুটের জুস কিন্তু অনেক উপকারী। এটা আমাদের রক্ত চলাচল বৃদ্ধি করে, আমাদের স্কিনকে অনেক ব্রাইট এবং গ্লো করে। এখানে একটি ব্লেন্ডারের জারে আমি প্রথমে কিছু পরিমাণে বিটরুটের নিয়ে নিলাম। তারপর এখানে কিছু বরফ কুচি অ্যাড করব, যেহেতু গরম ছিল আজকে, তো কিছু বরফ দিয়ে তারপর এটাকে পরিবেশন করব। তারপর পরিমাণ মতো একটু চিনি দিয়ে নিব, স্বাদ মতো। আপনারা চাইলে অ্যাভয়েড করে যেতে পারেন চিনিটা। তারপর এটাকে ব্লেন্ডারে ভালো মতো ব্লেন্ড করে নেব। এখানে আমার ব্লেন্ডার করা শেষ। দেখেন তৈরি হয়ে গেল আমার বিটরুটের জুস। এটা কিন্তু অনেক অনেক স্বাস্থ্যকর একটি জুস। অনেকে কিন্তু সারা বছর বিটরুট সংগ্রহ করে গুঁড়া করে তারপরে খায়, এতে করে অনেক উপকার পাওয়া যায়। এবার চলেন ডিটক্স ওয়াটার তৈরি করি। আপনি কি জানেন ডিটক্স ওয়াটার আসলে কি? আপনি যখন পানি পান করেন, তার সাথে কিছু পরিমাণে একদম সতেজ ফল অথবা শাকসবজি দিয়ে যখন এটা খান, তখন এটাকে ডিটক্স ওয়াটার বলে। ডিটক্স ওয়াটার ক্যালোরিতে একদম শূন্য ক্যালোরি থাকে এবং প্রয়োজনীয় পুষ্টিতে ভরপুর থাকে, যা আমাদের শরীরের জন্য অনেক উপকারী। এটা আমাদের শরীরের টক্সিন দূর করতে সাহায্য করে, শক্তির মাত্রা উন্নত করে, ওজন কমাতে সাহায্য করে, শরীরের পিএইচ মাত্রা ঠিক রাখে, হজম শক্তির উন্নতি ঘটে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং স্কিন অনেক ভালো রাখে, অনেক সতেজ এবং গ্লোয়িং করে।
এখানে আমি কিছু বিটরুটের টুকরো, শসা, লেবু, কমলা এবং গাজর দিয়ে তার মধ্যে কিছু বরফ কুচি দিয়ে দিলাম। তারপর এটার মধ্যে পর্যাপ্ত পরিমাণে পানি ঢেলে নিব। আপনারা আপনাদের ইচ্ছা মতো বানাতে পারেন, কম বেশি করে নিতে পারেন, এতে কোনো সমস্যা নেই। তারপর পরিমাণ মতো পানি দিয়ে ভালো মতো একটু নেড়ে চেড়ে নিলেই কিন্তু তৈরি হয়ে গেল আমাদের স্বাস্থ্যকর ডিটক্স ওয়াটার। এখানে আপনারা চাইলে পুদিনা পাতা অ্যাড করতে পারেন, তো আমার কাছে ছিল না তাই আমি অ্যাড করি নাই। তো আমার তৈরি হয়ে গেল আমার স্বাস্থ্যকর ডিটক্স ওয়াটার। এটা আমার সারাদিন চলে যাবে, সারাদিন আমি খেতে পারবো একদম সন্ধ্যা পর্যন্ত। আপনারা যারা যারা চান ঘরের মধ্যে তৈরি করে নিতে পারেন বিটরুট জুস এবং ডিটক্স ওয়াটার, যেটা আমাদের শরীরের অনেক অনেক প্রয়োজনীয়, সেটার উপকারিতা বলে শেষ করা যাবে না। তো এই ছিল আজকের স্বাস্থ্য টিপস। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করতে ভুলো না, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যদি কোনো ভুল হয়ে থাকে প্লিজ কমেন্ট করে জানাতে ভুলো না, আমি ভুলগুলো সমাধান করার চেষ্টা করব। Bye bye.